রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাচ্ছি সীতাকুণ্ড উপজেলা সিরাত মাহফিল ইন্তেজামিয়া কমিটির সম্মানিত সদস্যবৃন্দদের, প্যারাগন শিল্পী গোষ্ঠীকে ইতিহাসে শ্রেষ্ঠ একটি তাফসীর গ্রন্থে তাফসীর মাহফিলে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। আমরা প্যারাগন শিল্পী গোষ্ঠী সীতাকুণ্ড উপজেলা পাশ্চাত্য সংস্কৃতি, অশ্লীল সংস্কৃতির বিরুদ্ধে আমরা একটি সুস্থ ধারার সংস্কৃতি বিনির্মাণ করার জন্যেই প্যারাগন শিল্পী গোষ্ঠী সীতাকুণ্ড উপজেলা প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার বাইশ সালে। নানাবিধ সংকীর্ণতার কারণে আমরা আমাদের আত্মপ্রকাশ করতে ব্যর্থ হয়েছি। আমরা ইনশাল্লাহ এখন থেকে আমাদের সকল কার্যক্রম আমরা চলমান রেখেছি। যারা সুস্থতার সুঘ্রাণে নিজেকে ঘ্রাণিত করতে চান তাদের জন্য আমাদের অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সীতাকুণ্ড আলিয়া মাদ্রাসার তৃতীয় তলা আমরা পিপাসার্থ সংস্কৃতি ব্যক্তিত্বদের ব্যক্তিত্বদের জন্য আয়োজন করেছি ইসলামী সঙ্গীত, হামদ, নাত, কেরাত, অভিনয় থেকে শুরু করে আর্ট এবং ক্যালিগ্রাফি। ইতিমধ্যে আমাদের সকল ক্লাস চলমান রয়েছে। আমাদের গত মাস থেকে আমাদের আমাদের সকল ক্লাসগুলো আমরা সচল করেছি, এখনও চলমান আছে। যারা আগ্রহ প্রকাশ করবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রতি শুক্রবার বিকেল সাড়ে তিনটায় আলিয়া মাদ্রাসা তৃতীয় তলা। আমরা এখন খুব জনপ্রিয় সুপরিচিত একটি ইসলামী সঙ্গীত হামদে বাড়ি তালা পরিবেশন করতে যাচ্ছি।
হ্যালো হ্যালো, বিসমিল্লাহ বিসমিল্লাহ
হামদে বাড়ি তালার গানের টাইটেল হচ্ছে, একটু পরে বলি, এবং এ হামদে বাড়ি তালার কথা এবং সুর, আমরা যে হামদে বাড়ি তালাটি মনের গহীন থেকে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যে সঙ্গীতটি আমরা মোবাইলের কলার টোন থেকে শুরু করে আমাদের ছেলে মেয়েদের এবং আমাদের প্রিয় সেই সঙ্গীতটি কে লিখেছেন এখন পর্যন্ত আমরা বলতে পারবো না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
সেই সঙ্গীতটি লিখেছেন বিশিষ্ট সুরকার গীতিকার শ্রদ্ধাভাজন তোফাজ্জল হোসেন খান। আমরা যদি জিজ্ঞেস করি অনেকে বলতে পারবেন না এই সঙ্গীতটি কে লিখেছেন। আরো অনেক সঙ্গীত ওনার আছে, হে রাসূল বুঝি না আমি, শুক্রিয়া থেকে শুরু করে অনেক বিখ্যাত বিখ্যাত সঙ্গীত, জনপ্রিয় সঙ্গীতের উনি রচয়িতা এবং সুরকার ছিলেন।
বিসমিল্লাহ
তাহলে সকলে আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে গাইবেন, সে আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আমরা এই গানটা কেন বাছাই করে বাছাই করেছি, অন্যতম কারণ হচ্ছে আমাদের সাথে যাতে আমরাও আপনারাও গাইতে পারেন, এবং সাথে সাথে সেই গানের সুরকার এবং গীতিকারের পরিচয় আমরা দিয়েছি। ইনশাআল্লাহ এখন থেকে আপনারা মনে রাখবেন।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তোর মনে তারি অনুভব, দমে দমে তোর মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
সবাই তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব,
তসবি করো রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আকাশে শুনিলে ধরণীর সবুজে যে হৃদয়ে আছো গো লুকিয়ে।
তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই।
তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই।
যার হয়েছ তুমি তার নেই কো পরাভয়,
নেই যে পরাভয়। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ
আমার রব, এই রবে আমার সব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।